সাত ভাগে কুরবানী দেওয়া যাবে? কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা? কোরবানির গোশত তিন ভাগ করাই লাগবে নাকি যে কোনো ভাগ করলেই চলবে? পশুর বয়স কত হলে কোরবানি দেওয়া যাবে? সাত ভাগে কুরবানী দেওয়া যাবে? সাত ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা এ বিষয়টি সম্পর্কে আমরা খুবই সংক্ষিপ্তভাবে জানব। দেখুন, সাত ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে তিনটি পশু রয়েছে। একটি হচ্ছে উট, দ্বিতীয়টি হচ্ছে গরু এবং তৃতীয়টি হচ্ছে মহিষ। এই তিনটা পশুর ক্ষেত্রে আমরা চাইলে 7 ভাগ, 6 ভাগ, 5 ভাগ বা এর চেয়ে কমেও আমরা কোরবানিতে অংশগ্রহণ করতে পারবো। অনেকের মাঝে এই মাসআলাটি বলতে শোনা যায়, অনেকে বলতে চেষ্টা করেন যে 7 ভাগে কোরবানি দেওয়া জায়েজ নেই। আসলে সঠিক মাসআলা হলো 7 ভাগে যদি কেউ কোরবানি দিতে চান তাহলে অবশ্যই সেটা তার জন্য জায়েজ রয়েছে, শুধুমাত্র এই তিনটি পশুর ক্ষেত্রে, উট, গরু এবং মহিষের ক্ষেত্রে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন, অর্থাৎ গরুর মধ্য থেকে 7টি ভাগে তোমরা অংশগ্রহণ করতে পারো। সেক্ষেত্রে কেউ যদি সম্ভব হয় পুরা গরু নিজের জন্য কোরবানি করবে, অথবা যদি 2 ভাগ করতে মনে চায়, 3 ভাগ করতে মনে চায়, 4 ভাগ করতে মনে চায়, সর্বোচ্চ 7টা ভাগে অংশগ্রহণ করা যাবে। এর চেয়ে কোনোভাবে কিন্তু সুযোগ নেই। আবার এমনটি করারও সুযোগ নেই যে 7টি ভাগ নিয়েছে, আবার ওইটার মধ্যে কেউ আধা আধি ভাগ নিতে চাচ্ছে, অর্ধেক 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 করে নিতে চাচ্ছে, সেটাও কিন্তু তার জন্য জায়েজ নেই। অবশ্যই ভাগ নিলে পূর্ণ ভাগ নিতে হবে, ভাগের মধ্যে ভগ্নাংশ করার কোনো সুযোগ নেই, অর্থাৎ সেটার মধ্যে যে আবার আলাদা করে ভাগ করবে সেই সুযোগ নেই। তাহলে আমরা এটাই স্পষ্ট করে জানতে পারি, সেটি হলো কোরবানির ক্ষেত্রে আমরা যদি উট, মহিষ এবং গরুর ক্ষেত্রে কোরবানি দিতে চাই তাহলে ভাগে 7 ভাগে কোরবানি আমরা অংশগ্রহণ করতে পারবো। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা এই প্রশ্নের উত্তর হলো কোরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ রয়েছে। কোনো ব্যক্তি যদি চান যে তার সন্তানের জন্য অথবা নিজের জন্য কোরবানির সাথে সাথে তিনি আকিকাও অংশগ্রহণ করবেন, আকিকার জন্য ভাগ নিতে চাচ্ছেন, তাহলেও সেটা তার জন্য জায়েজ রয়েছে। তবে এটা উত্তম পদ্ধতি নয়। উত্তম পদ্ধতি হচ্ছে আকিকার ক্ষেত্রে আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে, সন্তান যেদিন জন্ম নিয়েছে তার সপ্তম দিনে আমাদেরকে আকিকা করে ফেলতে হয়, এটা হচ্ছে সর্বোত্তম। যদি সেটা সুযোগ না হয় তাহলে 14তম দিনে, যদি সেটাও সুযোগ না হয় তাহলে 21তম দিনে আকিকা করবে, যদি সেটাও সুযোগ না হয় তাহলে জীবনে কোনো এক সময় আকিকা দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি চান যে আমি আমার কোরবানির গরুর সাথে আকিকা দিতে চাচ্ছি, অংশগ্রহণ করতে চাচ্ছি, তাহলে সেটা আমাদের জন্য জায়েজ রয়েছে। এক্ষেত্রে অনেকে মনে করতে পারেন যে আকিকার সাথে কোরবানি দেওয়া জায়েজ নয়, তাদের মতামতটি সঠিক নয়, বরং কোরবানির সাথে, কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাবে, কারণ কোরবানির সাথে অন্যান্য আমলও শরিক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জায়েজ রয়েছে। মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা?
মৃত ব্যক্তির নামে কোরবানি, একটি কথা আমাদের মাথায় রাখতে হবে সবসময়, কারো নামে নয় বরং কারো পক্ষ থেকে কোরবানি দিতে হয়। নাম একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। আমরা এটা না জানার কারণে অনেক সময় ভুল করে বসি। আল্লাহ তাআলার নামে কোরবানি হবে মানুষের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে। কারণ মানুষের নামে অথবা দেবদেবীর নামে যদি কোরবানি করা হয় তাহলে সেটা কখনোই মুসলমানের জন্য জায়েজ হবে না, সেই গোশত ভক্ষণ করা সম্পূর্ণ হারাম হয়ে যায়। এজন্য আমরা নামে নয় বরং পক্ষ থেকে। সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি চান যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিবেন আল্লাহ তাআলার নামে, তাহলেও সেটা তার জন্য জায়েজ রয়েছে। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়ার জন্য বলেছিলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি প্রদান করতেন। সুতরাং আমরা যদি চাই তাহলে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করতে পারি। কোরবানির গোশত তিন ভাগ করাই লাগবে নাকি যে কোনো ভাগ করলেই চলবে? কোরবানির গোশত তিন ভাগই করা লাগবে এরকম বিষয়টি নয়, তবে তিন ভাগ করাটা মুস্তাহাব পর্যায়ে, অর্থাৎ এটা একটি সুন্দর পদ্ধতি, একটি সুন্দর বন্টন। কারণ এটার মধ্যে যেমন নিজের হক নিজের জন্য প্রয়োজনে রাখা যায়, ঠিক তদ্রূপভাবে যেমন এটা গরিব দুঃখীকে দেওয়া যায়, ঠিক তদ্রূপভাবে আরও আত্মীয় স্বজনদেরকেও এটা বিলি করা যায়। এই তিন ভাগ যদি আমরা করি তাহলে সেটা উত্তম হবে। একটা ভাগ নিজের জন্য, একটা ভাগ আত্মীয় স্বজনের জন্য, একটা ভাগ অসহায় মানুষের জন্য। এভাবে ভাগ করাটা মুস্তাহাব, কিন্তু এটা আবশ্যক নয় যে এভাবেই ভাগ করতে হবে। বরং কোনো ব্যক্তি যদি কম বেশি করতে চান অথবা পুরোটাই তিনি দান করে দিতে চান, সেটাও তার জন্য জায়েজ রয়েছে, কোনো সমস্যা নেই। তিন ভাগই করতে হবে এরকম মন মানসিকতা রাখা ঠিক নয়, তবে তিন ভাগ করাটা মুস্তাহাব, এভাবে করলে আমাদের জন্য উত্তম হবে। পশুর বয়স কত হলে কোরবানি দেওয়া যাবে? দেখুন, পশুর বয়সের ক্ষেত্রে মোট 6টা প্রাণীতে কোরবানি দেওয়া যায়। এর মধ্যে 3টা বড় পশু রয়েছে, উট, গরু এবং মহিষ। উটের ক্ষেত্রে আমাদেরকে 5 বছর লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ 5 বছরের নিচে কোনো উট দিয়ে কোরবানি করা যাবে না। গরুর ক্ষেত্রে 2 বছর, মহিষের ক্ষেত্রেও 2 বছর। মহিষ এবং গরু 2 বছরের একদিনও যদি কম হয় তাহলে সেটা দিয়ে কোরবানি জায়েজ হবে না। আর বাকি 3টা ছোট পশু রয়েছে, যেমন ছাগল রয়েছে, দম্বা রয়েছে এবং ভেড়া রয়েছে। এই তিনটার ক্ষেত্রে 1 বছর হলে আমরা কোরবানি করতে পারবো। বিশেষ করে ছাগলের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে 1 বছর হতেই হবে, না হলে আমরা কোরবানি আদায় করতে পারবো না। দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে যদি 6 মাস অতিবাহিত হয়ে যায় এবং দেখতে শুনতে সেটা নাদুস নুদুস হয়, 1 বছরের মতো করে দেখা যায়, তাহলেও সেটার মধ্যে জায়েজ রয়েছে। দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে 6 মাসের বেশি হলে এবং নাদুস নুদুস হলে, কিন্তু ছাগলের ক্ষেত্রে অবশ্যই 1 বছর হতে হবে, না হলে কিন্তু কোরবানি জায়েজ নেই। গরু এবং মহিষের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে 2 বছর হতে হবে, একদিন কম হলেও কোরবানি করা জায়েজ হবে না।